আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। এখন আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সিকিউ প্রশ্নটি এসেছিল সেটিকে নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে বলা হয়েছে যে চিত্রের ও হইতেছে কেন্দ্র, ও এন সমান six point four ten to the power three kilometre, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ। পি কিউ, এই যে পি কিউ মানে পৃষ্ঠ থেকে কিউ বিন্দুর উচ্চতা দেওয়া আছে ওয়ান হান্ড্রেড কিলোমিটার, আর পি এম, এম থেকে পি এম এর দূরত্ব দেওয়া আছে ফিফটি কিলোমিটার, আর ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট। তো প্রথমে আমাদেরকে বের করতে হবে চিত্রের কিউ বিন্দুতে, মানে একবারে চূড়ায় অভিকর্ষ ত্বরণের মান কত। তাহলে আমরা জানি যে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান কত। অভিকর্ষ ত্বরণের মানের ক্ষেত্রে আমরা জানি যে G prime is equal to G into H ভাগ R plus H whole square, এই সূত্র আমরা সবাই জানি। তো এখানে জির মান দেওয়া আছে nine point eight into H, H কত দেওয়া আছে, সরি সূত্রটা G prime G into R ভাগ R plus H whole square, এখানে আর হবে, আর মানে পৃথিবীর ব্যাসার্ধ। তো এখানে কিন্তু ও এন বা পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে six point four ten to the power three kilometre. তো আমরা এটাকে মিটারে নিলে কত হবে, six point four into ten to the power three, এক কিলোমিটার এক হাজার মিটার, তাহলে এটার সাথে extra ten to the power three গুণ দিতে হবে, অর্থাৎ six point four into ten to the power three into ten to the power three whole square. আচ্ছা, স্কোয়ারটা আমরা পরে দিই, ডিভাইডেড বাই আর, আর এর মান, তাহলে আর এর মান হয়ে যাবে six point four into ten to the power three three six plus H, H কত, এইচ কিন্তু হবে এইখান থেকে এই উচ্চতাটা, তাহলে পি এম হলো ফিফটি আর পি কিউ হলো ওয়ান হান্ড্রেড, তাহলে কত ওয়ান হান্ড্রেড ফিফটি কিলোমিটার, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড ফিফটি কিলোমিটার। তাহলে আমরা জানি পৃষ্ঠ থেকে উচ্চতা ধরা লাগে, তাহলে পৃষ্ঠ থেকে উচ্চতা কত, একশো কিলোমিটার, এটাকে যদি এক হাজার দিয়ে গুণ দিই কত হয়ে যাবে, দেখো একশো কিলোমিটারকে যদি আমরা মিটারে, এই কিলোমিটারকে মিটারে নিতে চাই তাহলে হয়ে যাবে one hundred into ten to the power three metre, তাহলে অ্যাকচুয়ালি হয়ে যায় ten to the power five metre. কত, ten to the power five metre. তাহলে অঙ্কটা খুবই সহজ যদি আমরা হিসাবটা ঠিকঠাক করতে পারি। তো আমি আবার বলছি, প্রথমে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের সূত্র হইতেছে G prime is equal to G R ভাগ R plus H whole square. জির মান স্পষ্ট বলা আছে নাইন পয়েন্ট এইট, আর মানে পৃথিবীর ব্যাসার্ধ, তো ও এন হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, যেটা দেওয়া আছে six point four into ten to the power three kilometre. তো কিলোমিটারকে আমাদের মিটারে নিতে হবে, মিটারে নিতে হলে এই six point four into ten to the power three এটাকে আমরা আবার ten to the power three দ্বারা গুণ দিব, তাহলে আমরা পেয়ে যাব six point four into ten to the power six metre. তারপরে পৃষ্ঠ, পৃষ্ঠ হলো পি, পি থেকে এইচ বিন্দুর উচ্চতা মানে পি কিউর উচ্চতা হলো একশো কিলোমিটার। একশো কিলোমিটারকে মিটারে নিতে হলে ten to the power three দ্বারা গুণ দিব, তাহলে এত metre ten to the power five হয়ে যাবে। তো এটাকে যদি ক্যালকুলেটারে গুণ করো তাহলে ওই চূড়ায় অভিকর্ষ ত্বরণ পাবে nine point five M S inverse two. আমরা জানি ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। তো আমরা একটু হলেও কম পেয়েছি, সেটা হলো nine point five metre per second. পরের প্রশ্নে আসা যাক। বলেছে যে পাঁচ কেজি ভরের বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা করো। আমরা পি বিন্দুতে একবার ওজন বের করব, কিউ বিন্দুতে একবার ওজন বের করব। তো দেখো পি বিন্দুতে কিউ বিন্দুতে যেহেতু আমরা ত্বরণের মান জানি, আগে কিউ বিন্দুর ওজনটা বের করে ফেলি। তাহলে কিউ বিন্দুতে কিউ বিন্দুতে ওজন ডব্লু কিউ, আমরা জানি ওজন সমান সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। তো ভর কত? পাঁচ কেজি ভরের বস্তুর জন্য, তাহলে ভর হলো ফাইভ আর ত্বরণ হলো নাইন পয়েন্ট ফাইভ। তাহলে কিউ বিন্দুতে ওজনটা হয়ে যাবে ফর্টি নাইন, কত? Forty nine newton. Q বিন্দুতে ওজন হলো ফর্টি নাইন নিউটন। আচ্ছা, এরপর আমরা পি বিন্দুতে বস্তুর ওজন বের করতে চাই। পি বিন্দু তো ভূপৃষ্ঠে অবস্থিত, তাই ভূপৃষ্ঠে ত্বরণ নাইন পয়েন্ট এইট, তাহলে পি বিন্দুতে ওজন কত হবে? পি বিন্দুতে ওজন হবে W P is equal to M into G. তো এম বস্তুর ভর ফাইভ আর অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, তাহলে ওজন হয় এখানে ফর্টি নাইন নিউটন। আর আগেরটা five into nine point five, হিসাবটা five into nine point eight, প্রথমটা, দ্বিতীয়টা হলো ফর্টি নাইন, ঠিক আছে, আর প্রথমটা হলো five into nine point five, nine point five দ্বারা গুণ দিতে হবে, তাহলে হয়ে যায় ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এই বিন্দুতে আসলে ওজনটা হবে forty seven point five newton. তাহলে বলেছে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা গাণিতিকভাবে যাচাই করো। তো কোথায় ওজন বেশি? ওজন হলো পি বিন্দুতে বেশি, কিউ বিন্দুতে কম।
মানে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় আমরা জানি বস্তুর অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে, আর অভিকর্ষ ত্বরণের মান কম হলে বস্তুর ওজনও কম হয়। তো আশা করি অ্যান্সারটি বুঝতে পেরেছো।